আচ্ছা খলিল, তুই যদি দেশের প্রধানমন্ত্রী হইতি তাহলে ব্যাকের আগে কি করতি?
কি আমি আবার প্রধানমন্ত্রী? এটা কেমনে সম্ভব?
আরে বেটা, এটা তো জীবনও সম্ভব নয়, এটা আমিও জানি। তারপরও তোরা জিগেলাম তুই প্রধানমন্ত্রী হইলে কীর্তি।
আমি যদি প্রধানমন্ত্রী হইতাম কোনো কিছু চাইলাম না, আগে 10-12টা বিয়ে করতাম।
তুই রো বেটা, মানছি বুঝি প্রধানমন্ত্রী হইলে ব্যাকের আগে বিয়ে করে কেন? তোমার কি ডিস্টার্ব আছে?
আরে বেটা, তুই কি বিয়ের মর্ম বুঝিস নি আর নাই? আমি বাসি বাসি খালি বড় মায়া করে বিয়ে করলাম। তুই প্রধানমন্ত্রী হলে তুই কিত্তি?
তুই তো বেটা আর মাথার ভিতরে টেনশন ঢুকে দিছিস। আয় প্রধানমন্ত্রী হইলে আয় কিনলাম বেটা, অন্ত বিয়ের ফের আন্দা গেছে মাথা।
বিয়ের কথা তাই গেছি, তুই অন্য আরেকটা ক।
আয় ব্যাকের আগে বেটা ব্যাংক লুট করলাম, তুই এমনি এমনি বড় লোক হয়ে গেলাম।
তুই রে বেটা ব্যাংক লুট করে লাগে এইসব তো টিয়া তোর কাছে এমনি থাকবো।
এটাও তুই একটা পয়েন্টের কথা কইছিস, তাহলে আর কি করন যায়?
রে আমি বালা কথা কই, তুই বিয়ে কর।
তুই রে বেটা, তুই আসিস খালি বিয়ে লই, ভালো একটা বুদ্ধি বার করতে হবে, যেটা হইলে মনে হয় তুই প্রধানমন্ত্রী হইলে ডাইরেক্ট বড় লোক হয়ে যেতে পারবি।
তুই রে বেটা, তুই বুঝিস না কিলে প্রধানমন্ত্রী মানে তো বলো।
তাহলে তুই তো গেলে তুই প্রধানমন্ত্রী হইলে বড় লোক মাইয়া বিয়ে করবি, তাহলে তুই তো এমনি বড় লোক, তুই বড় লোক মাইয়া বিয়ে করবি কীর্তি?
ভবিষ্যতে যদি আমি গদি ছাড়ি দিই তোলে আমি হেতি কোটি দি চললুম।
রে তুই এত বুদ্ধি হলে ঘুম যাস কেন? এত বুদ্ধি হলে আড়স কেন বেটা? তুই আর কিছু বুদ্ধি হালত দে।
আরে বেটা, আর মতন বুদ্ধিমান এলাকার মধ্যে অজ্ঞ আসিনি, তুই দিয়া।
ও তোর বুদ্ধি বহুত, আর আমরা তো বানা থাই, আঙ্গ মাথাত কি কোনো বুদ্ধি নাই নি?
তোর মাথা যদি বুদ্ধি থাকতো তাহলে তুই আর পরামর্শ নিয়ে কিনলে।
তুই রে বেটা, তুই হুদো কথা চাস, অন্য কোনো কথা ক।
কিনলে অন্য কথা হইতাম, পয়েন্টের কথা ক। তোর মাথাত গোবর ছাড়া কিছু নাই।
কিরে তুই এটা কিতে গেলি?
ঠিকই তো কইছি, তোর মাথাত গোবর ছাড়া কিছু আসেনি।
হ আর মাথাত গোবর, তোর মাথাত কিতে ছাগল না?
কিরেটা আবার কিতে কইছস?
তুই আরে কইলি কিলে?
Ratul, আমি কিন্তু তুই সিনিয়র, এটা মাথাত রাইস, তাহলে কোনো কথা কইছে।
হ আর
কিরে তুই আর ব্যাঙ্গেলে কিলাই?
তো তোর ব্যাগ এই জন্য কিরকম? তুই আর লগে না বলিস, তুই আর লগের, তুই কি এর সিনিয়র?
রাতিলে তুই কিন্তু ব্যাট দিবি লিমিট সারি যাইতে গেছস।
কি লিমিট ছাড়ি গেছিস? যেটা আসা কথা এটাই তো কইলে মানে।
তুই ওটা আসলে একটা ব্যাট রে, তুই সিনিয়র করে সম্মান দাস না।
আর তুই তোর সিনিয়রের গোষ্ঠী গিলে হিমি যা।
আমার মতো ভদ্র একটা ছেলে এখানে বসে থাকা মানা না, আমি চলে যাই।
আরে যা যা, কইলে মানে।
কি রাতিলে তুই আবার আর ভাঙিছস? কইলা মানে, কইলা মানে।
That was legitness. Yeah, it was.